আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, 2025 সাল। আর তাপমাত্রা হচ্ছে -15, কিন্তু রিয়েল ফিল -11। যেহেতু আজকে ঝলমলে রোদ উঠেছে, সেই জন্য হয়তো রিয়েল ফিলটা কম। তো আমি ছেলেকে স্কুলে দিয়ে বাসার দিকে যাচ্ছি। কোনো একটা নতুন দেশে আসার আগে সবাই কিন্তু সেই দেশটা বা সেই সংস্কৃতি সম্পর্কে একটা, যেটা বলা হয় যে প্রিকনসিভড একটা আইডিয়া নিয়ে আসে যে হ্যাঁ, এই দেশটা আসলে এরকম ওরকম, এই দেশের মানুষগুলো এরকম হতে পারে। তো আমারও ধারণা কিন্তু ছিল তাই যে কানাডা কিন্তু একেবারেই শুধুমাত্রই খ্রিস্টান সম্প্রদায় বা এরকম, অথবা খুব কম করে অন্য সম্প্রদায়ের বা অন্য ধর্মের লোক আছে। কিন্তু দেখা গেল ব্যাপারটা একেবারেই উল্টো। যেহেতু কানাডা একটি অভিবাসন বা যেটা বলা হয় যে মানে বিভিন্ন দেশ বা সংস্কৃতি বা বিভিন্ন ধর্ম, গোত্র, এ ধরনের মানুষজনকে এই দেশ welcome করে, যার কারণে এই দেশে দেখা যায় যে বিভিন্ন সমাজ, সংস্কৃতি, রাষ্ট্র বা বিভিন্ন দেশের মানুষ এখানে একত্রিত হয়। আর এই কারণে দেখা যায় যে শুধুমাত্র গুটি কয়েক ধর্ম নয়, বরঞ্চ অনেক ধর্ম, বর্ণ বা এ ধরনের লোকের সংমিশ্রণ এখানে অনেক দেখতে পাওয়া যায়। আমি এখন আপনাদের যেটা দেখাবো সেটা হলো একটা মসজিদ। এই মসজিদটা আমার বাসা থেকে হাঁটা পথে 3 থেকে 4 মিনিট লাগে। এই মসজিদটার নাম হলো সাহাবা মস্ক। তো যদিও এই মসজিদে আমার কখনো যাওয়া হয়নি, আমাদের দেশের মতো কিন্তু, আমাদের দেশে যেটা হয় মেইনলি, আমি যদিও খুব ভালো জানি না যে মহিলারা হয়তো মসজিদে যায় না বা যেতে পারে না এরকম কিছু কিনা, আমি I am not sure. কিন্তু এই দেশে সবাই, মানে বাচ্চা থেকে শুরু করে সবাই মসজিদে আসতে পারে, পুরুষ, মহিলা, বাচ্চা সবাই। এই হলো মসজিদের অংশ, এটা হলো মসজিদের পেছন সাইড, আর ওইদিকে মসজিদের গাড়িগুলো পার্ক করা। সবকিছু বরফে একদম ঢাকা। যদিও তাপমাত্রা যদি ভালো থাকে বা এরকম থাকে তাহলে হয়তো দু একদিনের মধ্যে আবার বরফ গলে যাবে।
আমি যেটা বলছিলাম আর কি, তো এখানে আসার আগে আমার যেটা মনে হয়েছিল যে এখানে বেশি মুসলিম সম্প্রদায় পাবো না বা এরকম কিছু, কিন্তু আসার পরে দেখা গেল যে শুধু বাংলাদেশি, ইন্ডিয়ান বা পাকিস্তানি বা আমাদের এশিয়ান যে অঞ্চল, এই অঞ্চলের মুসলিমরাই নয়, বরং যে মধ্যপ্রাচ্যের একটা বিশাল মুসলিম কমিউনিটি এখানে আছে এবং আফ্রিকান কমিউনিটি তো অবশ্যই। আমার আসলে ধারণাই ছিল না যে আফ্রিকান মুসলিম কমিউনিটি এখানে এত বেশি পাওয়া যাবে। আমরা যে পাড়াতে থাকি, এই পাড়াটা অনেকগুলো বড় বড় বিল্ডিংয়ের সমন্বয়ে, আসলে ছোট বড় অনেক ধরনের বিল্ডিং, বিশেষ করে হাই রাইজ প্রচুর আছে। তো সব হাই রাইজেই দেখা যায় যে আসলে মুসলিম কমিউনিটি পাওয়া যায়। বিশেষ করে আমার যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে আমি সম্ভবত জানি যে বেশ কয়েকটা ফ্যামিলি মুসলিম আছে, বেশ অনেক, সেটার <laughs> সংখ্যা আসলে অনেক। তো এই আর আরেকটা মজার ব্যাপার আমি আসলে বলতে খুবই আগ্রহী, যেহেতু আমরা এসেছি এখন প্রায় 1.5 বছরের বেশি হয়ে গেছে কানাডায়। তো গত যে রমজান গেল সেটা হলো আমাদের পাওয়া প্রথম রমজান, দেশে থেকে আসার পরে প্রথম রমজান ছিল সেটা গত বছর। তো আসলে প্রথম দিকে জানতাম না যে এখানে মসজিদেও আসলে ইফতারের ব্যবস্থা হয় বা এরকম কিছু। তো আমরা যে সময় জানতে পারলাম, তো তারপরে কয়েকটা দিন যাওয়া হয়েছে মসজিদে আসলে ইফতার করতে। সেখানে যেয়ে দেখা গেল যে বিশাল সংখ্যক পরিচিত মানুষ বা বিভিন্ন কমিউনিটির লোকজন এসেছে ইফতার করতে। এবং এটা একটা অবিশ্বাস্য ব্যাপার আসলে যে মানুষের মধ্যে এত ভ্রাতৃত্ববোধ বা সবার মধ্যে এত একটা কমিউনাল ব্যাপার স্যাপার, এই ব্যাপারগুলো আসলে দেখে আমার খুব ভালো লেগেছে। আসলে ইফতার বাসায় আমরা যেটা হতো যে বাংলাদেশে থাকতে অনেক মানুষ একসাথে মিলে ইফতার করতাম। তো এখানে আসার পর দেখা গেল যে বাসায় শুধু আমরা তিনজন। তো প্রথম কয়েক রোজায় বেশ মন খারাপ হতো যে এত মানুষ ইফতার করতাম, হঠাৎ করে একদম কমে গেল। তো বিশেষ করে আমার হাজব্যান্ড তো খুবই homesick, always, he is always homesick. তো তারপরে যখন বন্ধু বান্ধব বা এরকম অনেকের কাছে শুনলাম যে না, এখানে মসজিদে মসজিদে ইফতার করা হয় এবং অনেক মানুষ ইফতার করতে আসে একসাথে। তো এটা আসলে this is not like for need, যে আপনার কিছু নাই এই জন্য আপনি মসজিদে যাচ্ছেন, ব্যাপারটা একদমই তা না। এখানে আসলে দেখা যায় বেশিরভাগ মানুষই যারা আসে তারা কিন্তু আসলে ফ্যামিলি ছেড়ে দূরে থাকে, তাই না? বেশিরভাগ মানুষই এখানে। তো যার কারণে ওই যে সোশ্যাল গ্যাদারিংটা হয়, সেখানে সবাই সবার সাথে দেখা করার সুযোগ পাচ্ছে, কথা বলার সুযোগ পাচ্ছে, ভাবের আদান প্রদান হচ্ছে, একসাথে সবাই মিলে নামাজ পড়ছে।
তো এই ব্যাপারগুলো কিন্তু আসলে একা একা বাসায় ইফতার করলে সেই ভাইবটা পাওয়া যাবে না। তো যার কারণে যেটা হয় যে বিভিন্ন মসজিদগুলো এই ইফতারের আয়োজন করে থাকে। তো এই হলো অবস্থা। যেহেতু রোজা এসে যাচ্ছে, তো হয়তো এবারও ইনশাল্লাহ যাওয়া হবে। তো এই আর আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চাই যে এডমন্টন শহরে কিন্তু অনেকগুলো মসজিদ আছে। আমার পাড়াতেই একটা বা দুটো এরকম মসজিদ আছে, এরকম বিভিন্ন পাড়া মহল্লায় মসজিদ আছে। তো মসজিদগুলো বড় ছোট বা এরকম মিলিয়ে কিন্তু আসলে অনেক মসজিদ আছে এখানে। তো ভালো লাগে আসলে যেতে, যেহেতু বাংলাদেশে কখনো মসজিদে যাওয়ার সুযোগ হয়নি। তো এখানে আসার পরে মসজিদে যেয়ে সবার সাথে দেখা হয়, কথা হয়, ভালো লাগে আসলে ব্যাপারগুলো। এই যে আমি আমার বাসার কাছে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে দেখা হবে আবার সবার সাথে। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।